নেক্সট দিকে এন্ট্রি ফি নগদ টাকা নিয়ে জমা দেওয়া হবে, এছাড়া কোনো এন্ট্রি পোস্ট দেওয়া যাবে না। কোন পর্যন্ত যারা আমরা কমিটি চালাচ্ছি, যেমন আমার নূর জামাল আকাশ ভাই, শরীফ ভাই, ওনাদের ওনাদের ওস্তাদের ছবি দেওয়া আছে। এখন আমরা কি অপেক্ষা করব কি কেউ আমাদেরকে হেল্প করবে তারপর আমরা অনুষ্ঠান করব? আমরা কি সারা জীবন এরকমই থাকবো কি যার কাছে টাকা আছে ওর কাছে নিয়ে অনুষ্ঠান করব? লিস্ট লিখে অমুক গ্রুপ, অমুক লোক, অমুক এলাকার লোক টাকা দেয় না, আপনারা একটা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেন, আপনারা ওনাদের নাম লিখে একটা লিস্ট বানান যে এ তিনশো লোক এন্ট্রি করছে, এখন এন্ট্রি টাকা দেয় না। আপনার দেশবাসীর সামনে রাখে দেন, কেউ দেশবাসী কোন দেশে কোন গ্রুপ কোন কমিটি আপনাকে চাপ দেবে না অনুষ্ঠান করেন, কেউ চাপ দেবে না। কেমনে অনুষ্ঠান করবেন আপনি? আপনার এন্ট্রি টাকা আসবে তো ওটা নিয়ে আপনি ট্রফি কিনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, বিডি পিজন ইনফরমেশনে স্বাগতম। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হলো বিক্রমপুর হাই-ফ্লাইয়ার পিজন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত দুই হাজার তেইশের গ্রীষ্মকালীন ও শীতকালীন কবুতর উড়ানোর প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। একে একে আমন্ত্রিত অতিথি সম্মাননা স্মারক তুলে দেন ক্লাবের বিশিষ্টজনেরা। এছাড়াও ক্লাবের বিশিষ্টজনেরা এবং আমন্ত্রিত অতিথি প্রধান অতিথি জনাব ওস্তাদ মিরশান, chairman Shan group of Bangladesh একে একে তাদের মূল্যবান বক্তব্য রাখেন।
আমরা কবুতর প্রেমী, কবুতর ভালোবাসি, আর তাই আমরা যেখানে কবুতরের আহ্বান পাই আমরা ছুটে আসি আমরা একতা প্রকাশ করার জন্য। ধন্যবাদ সকল কবুতর প্রেমী ভাই এবং বন্ধুদের। এখানে আমাদের সম্মানিত ভাই, যিনি আমাদের অত্যাধিক অত্যন্ত শ্রদ্ধাভাজন, আনন্দিত যে এখানে আমরা কবুতরের সাথে একতা প্রকাশ করতে পেরেছি। মান, হিংসা এবং দ্বন্দ্ব আমরা এগুলো ভুলে সবাই একত্রভাবে কাজ করব, যেন আমরা কবুতরকে সামনের দিকে ডেভেলপ করতে পারি। ধন্যবাদ।
কবুতর জগতে আমরা সবাই কবুতর অনেক ভালোবাসি, পছন্দ করি। সবাই যাতে মিলেমিশে একসাথে ভালোভাবে কবুতর পালতে পারে এবং একতাবদ্ধভাবে থাকতে পারি, এটাই আমি আশা ব্যক্ত করব। আর মূলত আমি প্রবাসে চলে যাচ্ছি, আমার কবুতরের প্রতি অনেক ভালোবাসা এবং খুব আন্তরিকতা ছিল।
শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাচ্ছি বিজয়ী প্রতিযোগী যারা আছে তাদের সকলকে। তারা অনেক পরিশ্রম করে হাইফ্লায়ার উনি অনেক কষ্ট করে যারা আজকে রেজাল্ট করেছে, সুন্দর একটা রেজাল্ট করেছে, তাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
প্রধান অতিথি জনাব ওস্তাদ মিরশান, বিশেষ অতিথি এম এ মহিব কুদ্দার এবং অ্যাডভোকেট বেলায়েত হোসেন বাবু, জনাব সোহেল রানা, সভাপতিত্ব আছেন রফিক দেওয়ান। যে অনুষ্ঠান পরিচালনা করে অনেক পরিশ্রম।
বিক্রমপুর হাই-ফ্লাইয়ার পিজন অ্যাসোসিয়েশনকে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য, এবং এখানে উপস্থিত আছেন উস্তাদ মিরশান মহোদয়। সুন্দর এবং সুষ্ঠুভাবে কবুতরবাজি করার জন্য কোনো বিতর্কিত ছাড়া এবং কোনো ঝামেলা ছাড়া কবুতরবাজি করার জন্য, যাতে মানুষের কাছে বিতর্কিত না হই এবং ভুল ত্রুটি সবারই কম বেশি হয়, আমাদেরও হয়, সবারই হয়, ভুলের মধ্যে মানুষ নয়। তো আমরা সকলে সুন্দরভাবে কবুতরবাজি করবো, এটাই আমার প্রচেষ্টা। আসসালামু আলাইকুম।
দুই হাজার আঠারো সাল থেকে পথ চলা শুরু, আজকে এই পর্যন্ত এই সংগঠন সুনামের সহিত তাদের প্রত্যেকটা প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে এখানে আমার খুব ভালো লাগতেছে যে এই প্রতিযোগিতা, এই ক্লাবের প্রথম প্রতিযোগী যিনি মোটরসাইকেল পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন, সেই আমাদের আহ সোহেল ভাই, তিনিও আজকে আমাদের এই মঞ্চে আছেন এবং সর্বোপরি তার উস্তাদ এবং আমাদের বাংলাদেশ হাই ফ্লায়ার সেক্টরে যিনি অনেক কাজ করে যাচ্ছেন, সকলের সম্মানিত এবং শ্রদ্ধাভাজন জনাব উস্তাদ মিরশান মহোদয়।
প্রিয় উপস্থিতি, প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বিক্রমপুর হাই-ফ্লায়ার পিজন এসোসিয়েশন আমার অনেক পছন্দের একটা ক্লাব, আমার আবেগের জায়গা আসলে এই ক্লাবে। আবেগের জায়গা বলবো এই কারণে আমি দুই হাজার বিশ সালে প্রথম প্রথম মোটরসাইকেল বিজয়ী হই। বিক্রমপুর হাই-ফ্লায়ার ক্লাব এমন একটা ক্লাব যে তারা পুরস্কারগুলো প্রথমে মানে ফাইটারদের হাতে তুলে দেয় সঠিক সময়ে। অনেক ক্লাব আছে মানে ওরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করে অনেক দেরিতে। মানে একটাই অনুরোধ যে এক হাজার টাকা আসলে বড় কোনো টাকা না, সবাই এটি টাকা পরিশোধ করলে সকল ক্লাব আসলে অনুষ্ঠানটা ঠিক মতো করতে পারে। সকল কবুতর প্রেমী ভাইদের কাছে একটা অনুরোধ যে এটি টাকাটা সঠিকভাবে পরিশোধ করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।
যে কবুতর পালনে হ্যাঁ আমাদের সুবিধাটা কোথায়? আমাদের সুবিধাটা হয়েছে যে আমাদের এই যে গ্রাম অঞ্চল বলেন, শহর অঞ্চল বলেন, এখানে কিছু ছেলে পেলে আছে যারা স্টুডেন্ট, হ্যাঁ যারা পড়াশোনা করে, তারা তাদের একটা উপকার হচ্ছে। সেই উপকারটা হচ্ছে আমাদের দেশে মাদকের যে থাবা, যে ভয়ানক একটা অবস্থা, এই অবস্থা থেকে এই কবুতরের সাথে সময় দেওয়ার কারণে এই ছেলেগুলো এই মাদক দ্রব্য থেকে দূরে থাকি। এটাই আমাদের এটা আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য এটা একটা মেসেজ, বিশাল বড় মেসেজ।
আমি আজ হতে চৌত্রিশ বছর আগে আমি কবুতর পাই, মাঝখানে আমি সৌদি আরব যাই, তারপরে জাপান যাই, জাপান থেকে আসার পরে আবারও কবুতর পাওয়া শুরু করেছি। কবুতরের প্রতি এত গুরুত্ব আমি জানতাম না। আজকে আমি জানতে পারলাম কবুতর শুধু নেশাই না, এটা শখ, এটা প্রতিযোগিতামূলক, এটা পরিবার সারা বাংলাদেশে। আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আমি জানতাম না একটা কবুতরের মূল্য এক লাখ, দেড় লাখ, দুই লাখ বা পঞ্চাশ হাজার টাকা, এটাও জানতাম। আমি পাঁচ আমাদের বাজার কবুতর, আমার তো বাজার কথা না। এখানে কি করে হাত যায় সবাই লোক এসে পয়সা আজকে মিটিংটা হচ্ছে আমার।
আসসালামু আলাইকুম। বিক্রমপুর হাই-ফ্লায়ার পিজন এসোসিয়েশন অনুষ্ঠানে মঞ্চে যারা বসে আছেন, মঞ্চের সামনে যারা আছেন, সবাইকে আমি আমার সালাম। আর আমি সবার যারা মঞ্চে আছেন সবাই বক্তব্য দিলেন, সবার কথা শুনলাম, কিন্তু যারা সামনে থেকে কিছু ভাই আসে দু তিনটা লাইন বলছে, এটা এটা কবুতর জগতের মধ্যে সব থেকে বেশি এসে এখন বর্তমান প্রবলেমটা যা হচ্ছে, আমি এটা নোটিস করছি, লিখছি আমার কাছে। ওটা হলো একটা টুর্নামেন্ট আমরা যখন এন্ট্রি করি, এন্ট্রি একটা টুর্নামেন্ট যখন আমরা এন্ট্রি করি, তো এন্ট্রি এন্ট্রি সময় একশো, দেড়শো, দুশো লোক আমাদের এন্ট্রি হয়ে যায়। তারপর যখন আমরা অনুষ্ঠান করতে যাই, তারপর থেকে অনুষ্ঠান হয় না, এক এক ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর হয়ে অনুষ্ঠান হয় না। এখন পুরো দেশে যারা লোক আছে ওরা আমাদের আমাদের ফেস দিকে দেখে, যা কমিটি, সবাই মনে করে কি এই কমিটি অনুষ্ঠান করতেছে না কেন? এখন অনুষ্ঠান করতে সবাই মনে করে কি এন্ট্রি তো অনেকগুলো হয়েছে, তাহলে এন্ট্রি টাকারা উঠাই নিছে, তাহলে অনুষ্ঠান করতেছে না। যে প্রতিযোগী যে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে ও তো ওর প্রাইজ যাবে, যে লোক উইনার ও তো অপেক্ষা করতেছে কোন সময় যে একটা কমিটি আমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড আমার হাতে তুলে দেবে। তো আমি যে একটা জিনিস নোটিস করলাম, যদি একশো এন্ট্রি হয়েছে, একশো এন্ট্রি থেকে যদি এক হাজার করে এন্ট্রি আছে, এই যদি টাকা না উঠে নাই তাহলে এখানে অনুষ্ঠান হবে কেমন? তো আজ থেকে আমি একটা জিনিস নোট করলাম, আমি এটা বলতে চাচ্ছি, দেশে অনেক বড় বড় কমিটি আছে, এই কমিটিও অনেক বড় বড় কমিটিও মাঝে মাঝে দেরি হয়ে যায়, ছয় মাস এক বছর হয়ে যায় অনুষ্ঠান করতে পারে না। আমি তো ওনাদের সাথে সবার সাথে জড়িত আছি, প্রত্যেক কমিটির সাথে যারা উপদেশ ছিলাম, ইয়া মেম্বার আছি ওনাদের সাথে, ইয়া ফ্রেন্ডশিপে ওনাদের সাথে কথা বলি। তো আমি এই যে জিনিস নোট করলাম, এন্ট্রি ফি, এই এন্ট্রি ফি যা এখন আজ থেকে যা হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট থেকে এন্ট্রি ফি নগদ টাকা নিয়ে জমা দেওয়া হবে, এছাড়া কোনো এন্ট্রি পোস্ট দেওয়া যাবে না।
একটা এক পয়েন্ট। এখন এটা সাজেশন দিচ্ছি, বাকি আপনারা যারা যারা বড় বড় টুর্নামেন্ট চালাচ্ছে ওরা যদি এটা করবে না তাহলে ভর্তুকি দিয়ে অনুষ্ঠান করবে, ও বলবে না, কাউকে বলতে পারবে না এন্ট্রি টাকা ওঠে নাই। প্রথমে যদি আপনারা এন্ট্রি টাকা নিয়ে এটা পোস্ট করবেন তাহলে এর এর প্রবলেমটা একবারে সলভ হয়ে যায়, কেউ এন্ট্রি টাকা দেয় না। তো আপনারা এন্ট্রি টাকা নিয়ে পোস্ট দিবেন। এন্ট্রি টাকা যখন যে কোনো কমিটি, যে কোনো গ্রুপ, অনেক গ্রুপের মধ্যে অনেক সদস্য আছে, এন্ট্রি যে পোস্ট হবে ও পোস্টের মধ্যে একটা আকারে লিখে দেওয়া হোক যে এন্ট্রি টাকা জমা দেওয়া হয়েছে, মানে পেড হয়ে গেছে ইয়া বাকি আছে, এটা জানাই দেওয়া হোক। এটা দেশবাসীর সামনে একটা আমাদেরকে একটা নতুন করে সিস্টেম চালু করতে হবে। কোন পর্যন্ত যারা আমরা কমিটি চালাচ্ছি, যেমন নুরজামাল আকাশ ভাই, শরীফ ভাই, ওনার ওনাদের ওস্তাদের ছবি দেওয়া আছে। এখন আমরা কি অপেক্ষা করবো কি কেউ আমাদেরকে হেল্প করবে তারপর আমরা অনুষ্ঠান করব? আমরা কি সারা জীবনে এর এরকমই থাকবো কি যার কাছে টাকা আছে ওর কাছে নিয়ে অনুষ্ঠান করব? মানুষের কাছ থেকে আমরা আমরা হাত ধরে ভাই হেল্প করেন হেল্প করেন কেন? আমাদের যদি এত এন্ট্রি হয়, দুইশো চারশো পাঁচশো এন্ট্রি হয় কোনো টুর্নামেন্টের মধ্যে, তাহলে টাকা শর্ট পড়ে গেল। তো আমার আমি আজকে যে জিনিস নোট করছি, আমি এক দু তিন এই যে নোট করলাম, এন্ট্রি টাকা জমা দিয়ে এন্ট্রি করতে হবে। এন্ট্রি টাকা উল্লেখ দিছে কে দেয়নি পোস্টের মাধ্যমে লিখে দেন কে বাকি আছে। তৃতীয়টা, যদি অনুষ্ঠান টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, এখন ছয় মাস, এক বছর, দুই বছর অনেক অপেক্ষা হচ্ছে অনুষ্ঠান হবে অনুষ্ঠান হবে। এখন সব সিনিয়র ভাই ব্রাদাররা বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছে, এন্ট্রি টাকা দেন ভাই, এন্ট্রি টাকা দেন, অনুষ্ঠান করতে হবে, প্লিজ এন্ট্রি টাকা দেন, কেউ দিতে যাচ্ছে না। তো কেননা আপনারা একটা লিস্ট একটা লিস্ট লিখে অমুক গ্রুপ, অমুক লোক, অমুক এলাকার লোক টাকা দেয় না, আপনারা একটা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেন। যেহেতু আপনারা এন্ট্রি আপমানিত, আপনার কমিটি অপমানিত হচ্ছেন, আপনারা যে এলাকার কমিটি সে অপমানিত হচ্ছে, তাহলে যারা যারা আপনাকে অপমানিত করাচ্ছে ওনাদের নাম লেখেন না আপনারা। আপনারা ওনাদের নাম লিখে একটা লিস্ট বানান যে এ তিনশো লোক এন্ট্রি করছে, এখন এন্ট্রি টাকা দেয় না। আপনার দেশবাসীর সামনে রাখে দেন। কেউ দেশবাসী, কোন দেশে কোন গ্রুপ, কোন কমিটি আপনাকে চাপ দেবে না অনুষ্ঠান করেন, কেউ চাপ দেবে না। কেমনি অনুষ্ঠান করবেন আপনি? আপনার এন্ট্রি টাকা আসবে তো ওটা নিয়ে আপনি ট্রফি কিনবেন। প্রতি যে ওরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড, ও তো টাকার জন্য ট্রফির জন্য অপেক্ষা বসে আছে। এখন এক এক জায়গায় একশো লোক এন্ট্রি করে, দুইশো লোক এন্ট্রি করে, ও কি সব টপ টেনে আসে নাকি?
শুধু তিনশো লোকের ভিতর থেকে দশ জন মানে প্রাইজ পাবে। এখন ওরা দশ জন শুধু ওয়েটিং আছে কি অনুষ্ঠান হয় না কেন, এছাড়া কেউই ওয়েট করে না। এছাড়া যারা যারা একশো দুইশো নব্বই জন আছে ওরা কিন্তু বলে অনুষ্ঠান হোক না হোক কোনো সমস্যা নেই। তাহলে এটা কি হয়, আমাদের বিরুদ্ধে পোস্ট হয়, ও ও কমিটির বিরুদ্ধে পোস্ট হয়, এ কমিটি মানে বিভিন্ন পোস্ট সামনে আসে। তো আমরা আমি আমার যে একটা রাখলাম, আমি আজ থেকে আমার মানে ঘর থেকে শুরু করতে হবে। মেন কথা হলো আমরা মানুষকে যদি শিখাবো, পুরো দেশের সামনে যদি কোনো কিছু রাখবো, তা আমার ঘর থেকে শুরু করতে হবে। আমি আমার ঢাকা ময়মনসিংহ ক্লাব, আমি আমার গাজীপুর ক্লাব, আমি আমার আমার ময়মনসিংহ ক্লাব, আমাদের হাতে যে ওখানে অর্জুন যে ক্লাব আছে, আমি আমাদের ক্লাবের মধ্যে আজ থেকে পর টাকা দিবেন তো এন্ট্রি হবে, না তো দশটা এন্ট্রি হলে ওরাই টুর্নামেন্ট খেলবে। আমি আমি খেলাই বন্ধ করে দেবো। তারপর আমরা বুঝবো যে দশটা এন্ট্রি পাইছি, অনুষ্ঠান পকেট দিয়ে করতে হবে, পারলে নেক্সট টুর্নামেন্ট চালাবো, নাহলে চালাবো না। আমার তো এত দরকার নেই যে টুর্নামেন্ট চালাবো, এটা তো কোনো ব্যবসা না ভাই, এটা তো পকেট থেকে ভর্তুকি দিয়ে যারা যারা টুর্নামেন্ট চালাচ্ছে প্রত্যেক টুর্নামেন্ট ভর্তুকি দিয়ে কিন্তু আগাচ্ছে, কেউই তো লাভবান, এখন কোনো ব্যবসা না এটা। তো শখের জন্য, একটা এলাকার জন্য, একটা একটা গ্রুপের জন্য, আমরা সবাই হেল্প করার জন্য কবুতর জোগাড় আগায় দাও, আমরা সবাই মিলে একটা কমিটি বানাই, আমরা পুরো এলাকাকে পুরো বিভাগকে আমরা চান্স দেখে ওড়ান, দেশে একটা বড় রেজাল্ট করে দেখান। তো আমরা আমাদের কাজ করে যাচ্ছি, কিন্তু যারা এন্ট্রি ফি জমা দিচ্ছে না, ইয়া যারা আমাদের সাথে অ্যাড আছে ওরা কিন্তু ওনারা কাজ করতে পারে। এই জন্য আমার রিকোয়েস্ট, নেক্সট থেকে আমি আমার থেকে শুরু করব, আমাদের হাতে যতগুলো কমিটি আছে যদি টাকা জমা দিবে না ওনাদের কোনো এন্ট্রি হবে না। এই হলো একটা, এই বিষয়টা বললাম। এখন আজকে আসলাম, তো আমি বিক্রমপুরের আগে আইছিল, বিক্রমপুরে আমাদের এডিশনাল এসপি যে আসাদুল্লাহ রয়েছে, উনি আমাদের এখানে থানায় ছিলেন, তো ওনার মাধ্যমে আমরা এই এলাকা চিনা। তো উনি আমাকে সবসময় বলতেন যে এই এলাকার লোক অনেক ভালো, অনেক এখানে মানে শান্তি আছে, খুব ভালো লাগে, আর এখানকার লোক খুব অনেস্ট। তো উনি খুব তারিফ করতো এলাকা। তো ও জিনিসটা হচ্ছে ওনার কাছ থেকে আমি শুনছি, ওটাই আমার মাথা আমার আমার মনের মধ্যে আমার বসে গেছে। ওটা কিন্তু আমি আপনাকে ও ভালোবাসা নিয়ে আমি আজকে এখানে আইছি। তো উনি যে যে যেরকম বলতেন যে এলাকা অনেক ভালো, নতুন কবুতরবাজ হচ্ছে, এই এলাকা একদিন অনেক ডেভেলপ হবে, এন্ড এখানকার কবুতরবাজি অনেক অনেক উপরে যাবে। তো মানে উনি উনি যা বলছে ঠিকই বলছে, এক যে বড় বড় রেজাল্ট কিন্তু এই এলাকা হচ্ছে। যা উনি বলে গেছে, ওনার একটা নজর ছিল, উনি যে যেহেতু কবুতরবাজি করে ওনার একটা নজর ছিল, যেহেতু এখানে অনেক লোক এরকম আছে যে ঢাকা থাকে, ওনাদের মা বাবা কবুতর পালে, এরকম অনেক লোক এখানে দেখলাম, কিন্তু তারপরে এই এলাকা ডেভেলপ হচ্ছে। আর আমি মিরশান ইনশাল্লাহ আমি আমার গ্রুপকে নিয়ে আর এই যতগুলো এখানে কবুতর বাজার সবার টাচে আসি, আর যারা যারা আমার টাচে আসতে আসেন ইনশাল্লাহ, যেহেতু ঢাকা বিভাগে পড়েন, যেহেতু ঢাকা আমি নিজে থাকি, তো সব থেকে আগে একটা ওস্তাদ একটা সিনিয়রকে নিজের এলাকাকে ডেভেলপ করতে হবে। তো সে তো আমার আমাদের এলাকা, তো এটা আমার দায়িত্ব এটাকে ডেভেলপ করা। তো আমার যদি কোনো হেল্প লাগে আমি আমি রাজি আছি এখানে আসতে, একশো বার করে ডাকবেন আমি একশো বার এখানে আসবো, এটা আপনাদের হেল্প করবো।
তো খান গ্রুপ থেকে আমার কাছ থেকে যা আপনার হেল্প লাগবে, আপনার যে সময় ডাকবেন আমি এখানে আসবো। যে জিনিস শিখতে চান মেসেঞ্জার আসেন, আমি আপনাকে ট্রেনিং দেবো। আর বাকি এখানে সিনিয়র আছে আমাদের নুরুজ্জামান ভাই, শরীফ ভাই, যাদের যাদের সাথে না যাদের যাদের ওস্তাদের সাথে আছে, ওরা অনেক টপ ক্লাস ওস্তাদ। এই যে ওস্তাদ মোহাম্মদ আশরাফ, ওস্তাদ আব্দুল আব্দুল যে হামিদ সাহেব আছেন, মোহাম্মদ আফজাল, মোহাম্মদ ইমরান বেগ, এরা অনেক নাম করা ওস্তাদেরা। তো ওরাও ওখান থেকে যে যা যা শিখতেছে ওরাও এখানে ট্রান্সফার করতেছে, ওরাও আপনাদেরকে ট্রান্সফার দিবে মানে নলেজ, আমিও এখান থেকে আপনার দেবো। তাহলে ইনশাল্লাহ সবাই মিলে একটা তারপর রেজাল্ট আসবে, সবাই ডেভেলপ হয়ে যাবো। তো বলতে অনেক কিছু বলতে থাকবো, তো আমি শুধু এটা বলে শেষ করতেছি। কবুতর জগতের মধ্যে অনেক কিছু হয়, অনেক ভাই ব্রাদার কষ্ট পায়, কিছু লোক কমিটি থেকে চলে যায়, কিছু লোক কমিটিতে চলে আসে। আমি চাচ্ছি কি যারা কমিটি থেকে চলে যাবে ওরা যদি আখেরি দিন পর্যন্ত একটা অপেক্ষায় থাকে যে আমি এই কমিটিতে আবার আসবো, আমি এই কমিটিতে আবার আসবো, এটা আমার কমিটি, আমার ভাই ব্রাদার সব এখানে আছে, আমি এনাদের সাথে আবার জড়িত হয়ে বসবো। এরকম না হয় যে কমিটিতে চলে যাও, কমিটির বিরুদ্ধে খেলা খেলাতে খেলতে থাকো, এরকম যদি না হয়। এর জন্য আপনারা নতুন, এই জন্য আপনারা জানেন, আমরা এটা আমরা সব সিস্টেম দেখলাম, অনেক বছর যেটা করতেছি, দেশ বিদেশের নিয়ম এটা দেখছি। তো আমার রিকোয়েস্ট, যে কমিটিতে চলে যাবে ও অপেক্ষা করবে কি আমি আবার কমিটিতে আসবো, সম্পর্ক সবার সাথে ভালো করবে। আর আর যে যে কমিটি কমিটিও যে কমিটি কমিটিও বুঝতে হবে যে সে ছেলে আমার সাথে ছিল, সে চলে গেছে, ওর বিরুদ্ধে যদি কমিটিও কোনো ধরনের পদক্ষেপ না নেয় যে সারাদিন যে ও চলে গেছে, ও খারাপ ছিল, হ্যাঁ ছিল, এরকম এটা যদি না বলে, তো খারাপ ভালো মন্দ মিলায় আমরা সব এক জায়গায় আছি। পরিষদ তো আমরা উপর থেকে নামাবো না যে যে আমাদের কমিটি চালাবে, আমরাই তো চালাবো, যেহেতু এক এলাকায় থাকি। তো ছোট মোটো ভুল হবে, এই ভুলকে একসাথে নিয়ে ভুলকে সংশোধন করে ভালো করে আমাদেরকে ভাই বোনদেরকে বোঝায় আমাদের চলতে হবে। এই হলো কবুতরবাজি। তো ইনশাল্লাহ আমার এটাই রিকোয়েস্ট, সবাই একসাথে মিলেমিশে আমরা কবুতরবাজি করি, দেশে বড় বড় রেজাল্ট করি। আর এটাই তো কবুতরবাজির যে আমাদের নাম, পুরো দেশের মধ্যে এটা নাম হোক কবুতরবাজির, বাংলাদেশে কবুতর দেওয়াল হচ্ছে, বাংলাদেশে কবুতরবাজি দেওয়াল হচ্ছে, বাংলাদেশে বড় বড় রেজাল্ট হচ্ছে, যেন আমরা বিদেশে দেখি ওনাদের বড় রেজাল্ট, ওরা আমাদের রেজাল্ট দেখুক। এটাই আমার দোয়া, মন থেকে আমি এটাই সবচেয়ে দোয়া করি, আর এটাই আমি কাজ করতেছি। এটাই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা বন্ধু।
দেখতে দেখতে অনুষ্ঠানের দ্বার প্রান্তে এখন বিক্রমপুর হাই-ফ্লাইয়ার পিজন এসোসিয়েশন যারা কবুতর উড়িয়ে বিজয়ী হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিবেন আমন্ত্রিত অতিথি এবং ক্লাবের গুণীমানী ব্যক্তিগণেরা। পাঁচ মাস ব্যাপী গ্রীষ্মকালীন কবুতর উড়িয়ে বিজয়ী হন প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ তামিম হাসান, দোহার, ঢাকা, দশ ঘন্টা বারো মিনিট। দ্বিতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ ইসমাইল হোসেন রিফাত, দোহার, ঢাকা, আট ঘন্টা পঞ্চান্ন মিনিট। তৃতীয় স্থান অধিকার করেন জয় সাদ্দাম লফট, রাজবাড়ী, ফরিদপুর, আট ঘন্টা ছত্রিশ মিনিট।
চতুর্থ স্থান অধিকার করেন শাহরিয়ার আলম শিশির, পোড়াবাড়ি, গাজীপুর, আট ঘন্টা ছয় মিনিট। পঞ্চম স্থান অধিকার করেন আরিফ পিজন লফট, মাওনা, গাজীপুর, ছয় ঘন্টা আটত্রিশ মিনিট। এবারে আশি দিন ব্যাপী শীতকালীন কবুতর উড়িয়ে বিজয়ী হন প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ নূর জামাল আকাশ, কুয়েত প্রবাসী, সিরাজদি খান, মুন্সিগঞ্জ, আট ঘন্টা উনচল্লিশ মিনিট। দ্বিতীয় স্থান অধিকার করেন আজিজুর রহমান রিফাত, মাওনা, গাজীপুর, সাত ঘন্টা চৌত্রিশ মিনিট। তৃতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ সোহেল রানা, রাজেন্দ্রপুর, গাজীপুর, সাত ঘন্টা নয় মিনিট। চতুর্থ স্থান অধিকার করেন খাজা মহাইমেন বিল্লাহ, মিরপুর দশ, পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট। পঞ্চম স্থান অধিকার করেন মোহাম্মদ ওমর ফারুক, দোহার, ঢাকা, চার ঘন্টা ছাব্বিশ মিনিট। প্রিয় দর্শক, এই ছিল বিক্রমপুর হাই-ফ্লাইয়ার পিজন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।